ঢাকার এই ব্যস্ত দুপুর, যানজট, হাজারো মানুষের ভিড়, কিন্তু এই ভিড়ের মধ্যেই কোথায় যেন হারিয়ে যায় মানবতা। আজকের এই ঘটনা শুনলে আপনারও প্রশ্ন জাগবে, আমরা কি সত্যিই মানুষ? এই ছোট্ট মেয়েটি, বয়স মাত্র ৯ থেকে ১০ বছর, ক্ষুধার জ্বালা নিয়ে দাঁড়িয়ে আছে কফি শপের সামনে। হয়তো কারো দয়া পেলে এক মুঠো খাবার জুটবে, কিন্তু আজ তার ভাগ্যে জুটল অমানবিক নির্যাতন। দেখুন এই নির্মমতা। একটি অসহায় শিশুকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে। সে কাতরাচ্ছে, ভয়ে লুকোচ্ছে গাড়ির ফাঁকে, কিন্তু তার উপর থামেনি আঘাত। চোখগুলো দেখুন, ভয়ে কাঁপছে, ব্যথায় কুঁকড়ে যাচ্ছে। এই শিশুটির অপরাধ কি? শুধু ক্ষুধার্ত হওয়া, নিঃস্ব হওয়া? শেষ আশ্রয় সে খুঁজেছে একজন মোটরসাইকেল চালকের কাছে। হয়তো মনে হয়েছে এই মানুষটি তাকে বাঁচাবে, কিন্তু প্রশ্ন হলো, এই শিশুটিকে বাঁচানোর দায়িত্ব শুধু একজন মানুষের, নাকি আমাদের সবার? ঘটনাটি ভাইরাল হতেই পুলিশ অভিযান চালায়, আটক করা হয় দোষীদের। কিন্তু এই শিশুটিকে কি আমরা ফিরে পেয়েছি? সে কোথায়, কেমন আছে? এই শহরে প্রতিদিন কত শিশু এমন নির্মমতা সহ্য করে? আমরা কি চোখ বন্ধ করে থাকবো, নাকি এই বার্তাটাই দেব, একটি শিশুর কান্নাও এই সমাজের জন্য অসহনীয়? আজ এই ভিডিও শুধু একটি ঘটনার কথা বলে না, এটি আমাদের বিবেককে জাগানোর ডাক দেয়। যদি এই শিশুটিকে খুঁজে পাওয়ার কোনো সূত্র থাকে, যদি আমরা একটু সচেতন হই, তাহলে হয়তো আর কোনো শিশু এমন নিষ্ঠুরতার শিকার হবে না। শেয়ার করুন, সচেতন হন, কারণ মানবতা বাঁচানোর দায়িত্ব আমাদের সবার। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.